অনেকে তো আসলে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, পাকা চুল নিয়ে থাকছেন যে এভাবেই থাকবে, অনেকের বংশগত সমস্যা রয়েছে, তারা আসলে কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন?
হুম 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 অ্যাকচুয়ালি যাদের বংশগত সমস্যা রয়েছে, এটা তো আমি ফার্স্টে যেটা বললাম যে এখানে আসলে করার কিছুই নেই, জাস্ট লাইফস্টাইল মডিফিকেশন ছাড়া।
হুম হুম
সেটা করে হয়তো বা কিছুটা ডিলে করা সম্ভব, বাট জিনকে আমরা কখনোই ডিনাই করতে পারবো না।
নিশ্চয়ই।
যেটা আমার বংশগত, আমাকে আমি জিন, যে জিন নিয়ে আমি জন্মগ্রহণ করেছি, সেই বংশগত রোগ আমি কোনোভাবেই এটাকে অ্যাভয়েড করা সম্ভব না।
হুম হুম
সেটাকে ডিলে করা কিছুটা পসিবল, ওই যে যেটা বললাম যে লাইফস্টাইলের মাধ্যমে। সো আপনার পর্যাপ্ত পরিমাণে ঘুম, আপনার প্রপার ডায়েট থাকতে হবে। এই যে আমরা বাইরে ফাস্ট ফুড খাই, বাইরের আনহেলদি খাবারগুলো বেশি খাই, এগুলো যাতে অ্যাভয়েড করা হয়। বাসার রান্না করা খাবার যাতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে এবং ফলমূল, শাকসবজি, এগুলো থেকে আমরা যথেষ্ট পরিমাণে ভিটামিন পাবো এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম যদি হয়, এ দুটো মেনটেন করলে আসলে এটাকে একটু ডিলে করা পসিবল হয়ে থাকে আর কি।
যখন পাকা চুল হয়ে গিয়েছে সেটি কি আসলে দূর করা সম্ভব কিনা?
বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট, বাট এটা অনেক টাফ।
হুম
এটার আসলে সেই রকম কোনো চিকিৎসা নেই, বাট ইলেকট্রোলাইসিস একটা প্রসিডিওর আছে, আইপিএল আছে, লেজার, এগুলোর মাধ্যমে করা হয়।
হুম হুম
বাট সেটা যদি খুবই অল্প সংখ্যক হয়, যেমন ধরেন অনেক অল্প বয়সী ছেলেরা আমাদের কাছে আসে, মুখে দাড়ি, হয়তোবা দাড়ির জায়গাতে কিছু কিছু জায়গায় তিন চারটা দাড়ি হয়তোবা পেকে গেছে, বা চার পাঁচটা, বড় জোর দশটা ধরেন, তখন আমরা যেটা করি যে একটা শুয়ের মতন ইনস্ট্রুমেন্ট আছে, ওই প্রতিটা দাড়ির গোড়াতে ওই শুয়ের মতন ইনস্ট্রুমেন্টগুলো লাগিয়ে ইলেকট্রোলাইসিস একটা প্রসিডিউর আছে, ওই মেশিনটার সাহায্যে ইলেকট্রোলাইসিস করে ওই হেয়ার ফলিকলটাকে পুরাপুরি ডিস্ট্রয় করে দেওয়া হয় এবং ওখান থেকে আর হেয়ার গজাবে না।
হুম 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 হুম
সো এখন এটা চিন্তা করে দেখেন, ইমাজিন করেন যে যদি কারো দশটা দাড়ি চলে গেল, সো ওখানে কোনো কিছু যায় আসে না।
আচ্ছা। হুম
কিন্তু যদি এটা অসংখ্য পরিমাণে হয়, যদি আপনার মাথায় হয়, সেই ক্ষেত্রে ইলেকট্রোলাইসিসটা করাটা বুদ্ধিমানের না, কারণ আপনার একই একই সময় তো আপনার চুলটা খালি হয়ে যাবে, সো ওই জায়গায় বল্ড এরিয়া দেখা যাবে।
হুম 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 হুম
সো ইলেকট্রোলাইসিসটা আমি বলতে পারি যে ধরেন thirty to thirty five percent কাজ করে এবং এটা মাল্টিপল সেশনস লাগে।
হুম
সো ইলেকট্রোলাইসিসের মাধ্যমে যেটা হয় যে পাকা চুলের পুরা গোড়া থেকে হেয়ার ফলিকলটাকে আমরা পুরাপুরি একদম নিষ্ক্রিয় করে দিই, ওখান থেকে আর হেয়ার গজাবে না।
হুম আচ্ছা।
সো এই এরকম ইয়ে হলে আমরা যদি খুব তাড়াতাড়ি কেউ আমাদের কাছে আসে যে ধরেন আপু আমাদের তিন চারটা চুল, আমার চুল পেকে গেছে তিন চারটার মতন, আমার দেখতে ভালো লাগছে না, সেই ক্ষেত্রে আপনি ইলেকট্রোলাইসিস করতে পারেন, সেটা মাথায় হোক দাড়ির স্থানে হোক।
হুম
বাট যদি অসংখ্য পরিমাণে হয় সেক্ষেত্রে আসলে এটা কাজ করে না। আইপিএল এর ক্ষেত্রেও সেম, আইপিএল লেজারের ক্ষেত্রেও সেম।
হুম
এটা না বেসিক্যালি আসলে আমি বলবো যে ট্রিটমেন্টের থেকে প্রিভেনশনটা আমাদের বেশি জরুরি।
নিশ্চয়ই।
যতটুকু সম্ভব লাইফস্টাইলের মাধ্যমে স্ট্রেস কমিয়ে, মেডিটেশন করে, খাবার দাবার ঠিক রেখে প্রিভেন্ট করাটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট।